অক্টোবর মাস শেষ হতে চললো, তারপরও নাকি আম গাছ থেকে নতুন করে জালি পাতা বের হচ্ছে। তাহলে কি এই সিজনে মুকুল আসবে? হ্যাঁ, মুকুল আসবে, তবে একটু লেট হবে। কোন সময়? ফেব্রুয়ারি এবং মার্চে আসলেও আসতে পারে। তবে যদি প্রতি মাসে এখন থেকে বারবার এরকম জালি পাতাটা বের হতে থাকে, সেক্ষেত্রে এই সিজনে কিন্তু মুকুল আসবে না। তাহলে এই জালি পাতা বন্ধ করার কি উপায় আছে আমি আপনাকে বলে দিচ্ছি। বাজার থেকে আপনি প্রপিকোনাজল এই গ্রুপের ছত্রাকনাশক কিনে নিয়ে আসবেন। যেমন টিল্ট আছে না, এক লিটার পানিতে এক মিলি হারে সাত থেকে দশ দিন অন্তত দুইবার প্রয়োগ করে দেন, সেক্ষেত্রে আপনার আম গাছ থেকে নতুন করে জালি পাতা আসবে না। তবে এখানে অ্যামিস্টার টপও আপনারা প্রয়োগ করতে পারেন। এক লিটার পানিতে মাত্র এক মিলি হারে সাত থেকে দশ দিন অন্তত দুইবার প্রয়োগ করে যান। তবে একটা জিনিস মনে রাখবেন, যারা টবে গাছ রোপণ করেছেন এখন পানি বেশিটা দিবেন না, পানির প্রেশারটা দিবেন, তাহলে আপনার নতুন জালি পাতা আসবে না এবং মুকুল আসার সম্ভাবনা আছে। তবে যদি বারবার পানি দেন সেক্ষেত্রে জালি পাতাটা কিন্তু আসতে পারে, তাই পানির একটা প্রেশার দিবেন। আর যারা মাটিতে রোপণ করেছেন, মনে করেন মাটিতে কোনো রকমই সেচ দিবেন না এখন এই মুহূর্তে। যদি আকাশের বৃষ্টি হয় সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, সেখানে আমার আপনার কিছু করার নাই। আর মাটিতে এই মুহূর্তে কোনো রকমই খাবার দিবে না, কোনো রকমই কোনো খাবার দিবে না, তাহলে কিন্তু নতুন করে জালি পাতা বের হবে আম গাছ থেকে, আপনার মুকুল আসবে না। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন যদি এই সিজনে আপনি আম গাছ থেকে মুকুল পেতে চান।